আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছে কোন মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা আত আদায় করে তাদেরকে স্পেশাল ভিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বারজাকি জগতে জীবিত উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম না বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন

ওইখানে বিষ্ণু সাহা ইসলাম মকামে মাহমুদ দাঁড়াবে আল্লাহ তালা বলেন অমিনাল্লাই ফতাহাজ বিহি না ফিলাক আসা আই এবা আসা কা রব্বা মাহমুদা ওখানে বিষ্ণু সাহা ইসলাম দাঁড়াবেন মকামে মাহমুদে তিনি শেষ দায় লুটিয়ে থাকবেন এবং সেদিন তিনি সুপারিশ করবেন সাহেবুল শফা তিনি সুপারিশ করবেন অন্য কোনো নবী সুপারিশের সাহস কর দাও দেখো আদম আলাইসাল্লাম নুহ আলি সাল্লাম ইব্রাহিম আলাইসাল্লাম সবাই একজন আরেকজন রেফার করে একজন আরেকজন রেফার করে আমি পারবো না উনি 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 বলতে বলতে বিষ্ণু ইসা ইসলামের কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পিপাসার্ত মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কেমতের দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারবো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিষ্ণু ইসা ইসলামের কাছে ঠেকবে বিষ্ণু ইসা ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মকামে মাহমুদে শেষ দাবস্থায় থাকবেন শেষ দাবস্থায় থাকবে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুল উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তাশফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশন সাইয়দ さん তখন সুপারিশ করবেন শুরু করবেন স্টার্টিং তো বিশন সাইয়দ ইসলামের সুপারিশ আমরা চাই কি যায় না বলেন আল্লাহ তাআলা আমাদেরকে বিশন সাইয়দ さん সুপারিশ লাভের দন্য করুক আমরা পড়ে আমীন বিশন সাইয়দ さん স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আফাйна আল কৌসার হে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেমতের দিন হাউজে কৌসার দেওয়া হবে বিষ্ণু ইসলাম এটা কত বড় বিষ্ণু ইসলাম ইসলাম বলেন হাউদি মাসির অত সাহার এক মাসের দূরত্ব এত বড় চৌ বাচ্চা হবে হাউজে কাউসারের চৌ বাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে কয় মাস তার মানে সাইজে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 হাউজের পানিটা কেমন হবে মা উহ আবিয়া দুমিন দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া বুমিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পন্ন কি ঝানু হুকা নুজুম ইসামা আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশে পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিসমিল্লাহ সালাহ হাউজ এ কস করতে পানি বিতরণ করবে সবাই বিশ্বাসী উম্মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ একদল এসে বলবে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন তারা বলবে ইয়া রাসূলুল্লাহ এদেরকে দিবেন না কারণ ফাইন্নাকা লা তাদরি আহদাসু বা'দাক আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাයිছে লাফালাফি নাচনাচ। এরকম আছে না নাই? হ্যাঁ মন মতো বানাই নিছে। হে নবী আপনার পরে মন মতো তারা ইসলাম পালন করেছে, বিকৃত করেছে। আপনি তাদেরকে দিবেন না। আমি ইসলাম দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সুবহান সুবহান লিমান গায়রা বাদি। দূর হও। যারা আমার পরে আমার রেখে যাওয়া দিন ইসলামকে বিকৃত করেছো। তাদের জন্য হাউজে কাউসারের পানি নয়। দূর হও। فيه اباريق الذهب যে পান পোলাগুলো এগুলো মেড অফ সিলভার এন্ড গোল্ড উপা দিয়ে তৈরি সুবহানাল্লাহ বলেন আমরা যেন বিষ্ণু ইসলামের হাত থেকে ন্যায়া সে হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইরা সর্বশেষ বিষ্ণু সৈয়দ ইসলামের সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণু সৈয়দ ইসলাম বলেন انا اول বা বিল الجنه আম দ্য ফার্স্ট ওয়ান হু নক দ্য ডোর অফ আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল ডোর তখন বিষ্ণু ইসলাম রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে ও সাহলানা আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারোর জন্য যেন জান্নাতের দরজা খোলা না তার জান্নাতের ভেতরে কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলায় একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহর জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই কুটে আমিন প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন